ছাত্র আন্দোলন আজকের এই স্মরণ সভায় আজকে সভাপতিত্ব করছেন আড়াইহাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা সাজ্জাদ হোসেন, উপস্থিত সঞ্চালক হিসাবে কৃষি কর্মকর্তা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আড়াইহাজার উপজেলা ভূমি সহকারী ভূমি কমিশনার শাহনাজ পারভিন বিথি, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। আসলে 2009 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসলো, এই খুনি হাসিনা ক্ষমতা আসার পরে তারা তো আপনারা সবাই অবগত আছেন যে স্বৈর শাসক বাংলাদেশকে একটি রাষ্ট্রকে একটি স্বৈর শাসক হিসাবে বিশ্বের বুকে পরিচিত করেছিল। কারণ হাসিনা যে অবৈধ সরকার, আপনারা 2014 সালের নির্বাচন দেখেছেন, 2018 নির্বাচন দেখেছেন, 2024 সালের নির্বাচন দেখেছেন। আমরা এই সরকারের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে 70 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা বিগত দিনে দেখেছেন যে বিএনপি এবং জামায়াতকে নিয়ে সবসময় আওয়ামী লীগ একটা কথা বলতো, তাদের বক্তব্য ছিল বিএনপি জামাত, আর সব অপরাধী হলো বিএনপি জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং শেখ হাসিনা, খুনি হাসিনার তার মুখের ভাষা ছিল। তো আমি বলতে চাচ্ছি, আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা এই 5ই আগস্ট খুনি হাসিনার বিরুদ্ধে ছাত্র আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশকে নতুনভাবে স্বাধীনতায় এনে দিয়েছে। আপনারা অবগত আছেন 1971 সালের যেই পাক হানাদার বাহিনী যে বর্বরোচিত হামলা চালিয়েছিল, তার চেয়ে অধিক বেশি হামলা করেছে এই বাংলার সাধারণ ছাত্রছাত্রীর উপরে। আপনারা জানেন 1969 সালে গণঅভ্যুত্থান হয়েছে ছাত্র আন্দোলনের মাধ্যমে, 1952 সালে ভাষা আন্দোলন হয়েছে ছাত্র আন্দোলনের মাধ্যমে, আপনারা স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে ছাত্র আন্দোলনের মাধ্যমে। আসলে ছাত্রই এদেশের ভবিষ্যৎ, ছাত্রদের মাধ্যমে সব কিছু সৃষ্টি হয় এবং ছাত্ররাই পারে এই দেশের স্বাধীনতাকে এনে দেওয়ার জন্য। আপনারা বিগত দিনে যতটুকুই যুদ্ধ বা স্বৈরশাসকের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে, সব কিছু হয়েছে ছাত্রদের মাধ্যমে, ছাত্র আন্দোলনের মাধ্যমে। আমরা যারা বিএনপি করি বা অন্যান্য সংগঠন করেছি, আমরা কিন্তু বিগত দিনে অনেক আন্দোলন সংগ্রাম করেছি।
তারপরেও এই খুনি হাসিনা উনি বারবার এই ফ্যাসিস্ট সরকার একটি প্রতিষ্ঠিত হয়েছিল বাংলার বুকেতে, কিন্তু ছাত্র আন্দোলনের মাধ্যমে এবং বিএনপি, জামায়াত এবং অন্য অন্য যে সমমনা রাজনৈতিক দলগুলো আছে তাদের মাধ্যমে আমাদের অনেক নেতাকর্মী, অজস্র নেতাকর্মী, যা ভাষায় প্রকাশ করার মতো না, অজস্র নেতাকর্মী গুম, খুন, হত্যা হয়েছে। আয়নাঘর নামে পরিচিত। আমি জেলখানায় ছিলাম, আমি ওইখানে অনেক আলেম ওলামারা ছিল, ওইখানে তাদের সাথে আমিও জেল খেটেছি, আমার সভাপতি জেল খেটেছে, আপনারা জানেন। কিন্তু বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে যে হত্যাকাণ্ড হয়েছে, আমি ইউনি মহাদয় সাহেব আছেন এখানে, আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, এখনও আমি দেখতে পাই অনেক যারা এই 2024শে আগস্ট বা 5ই আগস্টে এবং 4 তারিখ যারা এই ছাত্র আন্দোলনকে ব্যাহত করার জন্য, ছাত্র আন্দোলনকে নস্যাৎ করার জন্য যে খুনি হাসিনার দোসর নজরুল ইসলাম বাবুর প্রেতাত্মারা এখনও ঘুরে বেড়ায়, তারা কিভাবে তাদের বিচার যদি না হয়, আমাদের যে ছাত্র আত্মত্যাগ দিয়েছে বা তাদের রক্ত যে ক্ষরণ হয়েছে তা কিন্তু বৃথা হয়ে যাবে, তাদের আত্মা শান্তি পাবে না। আমি চাই যাতে এই যারা আমাদের জন্য, কেউ আমাদের ভাই, কেউ আমাদের চাচা, কেউ ভাতিজা, এখানে অনেকেই শহীদ হয়েছে, তারা বুকের তাজা রক্ত দিয়ে এই বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীন করেছে। এই স্বাধীনতা এনে দিয়েছে আমাদের দেশকে সুন্দরভাবে একটি সমৃদ্ধশালী সুন্দর সবুজ বাংলাদেশ গড়ার জন্য। আমি আপনাদেরকে বলবো, যারা এখনও এই আওয়ামী লীগের দোসর, এই প্রেতাত্মারা এখনও আড়াইহাজারের মাটিতে কিভাবে থাকে, আপনারা তাদের আইনের আওতায় আনেন, আইনা তাদেরকে সূক্ষ্ম বিচার করতে হবে। এখনও তাদের বিচার হচ্ছে না তারা। আর আমার কথা হচ্ছে, আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, বিগত দিনে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা অনেক কষ্টের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জিত হয়েছে। ভবিষ্যতে যাতে এই স্বৈরশাসকের বাংলাদেশে আর আসতে না পারে। আর স্বৈরশাসক এই আওয়ামী লীগ, এই বাকশাল, আপনারা দেখেছেন বঙ্গবন্ধুর আমলেও বাকশাল কায়েম করতেছে, সব পত্রিকা বন্ধ করে দিচ্ছিল, শুধু একটা পত্রিকা রাখছিল। এখন শেখ হাসিনাও আইসা এই বাকশালকে আবার নতুন পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য 17 বছর সে বাংলাদেশকে শাসন, শোষণ, অত্যাচার, নির্যাতন, খুন, গুম, হত্যা, নির্যাতন সবই করেছে। আপনারা সবাই অবগত আছেন। সেজন্য যেহেতু আমাদের সময় সংকীর্ণ, আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, আমরা আশা করব তাদের বিচার এই বাংলার মাটিতে হোক। আর আমি ছাত্র ভাইয়েরা যাতে সহযোগিতা পায়, তারা যাতে তাদের এই রক্তের যেই ক্ষরণ হয়েছে, তাদের রক্ত যাতে বৃথা না যায়, তাদের রক্ত কিভাবে ঋণ শোধ করা তো যাবে না, তাদেরকে ভোলা যায় না। তারা যেই আত্মহুতি দিয়েছে, আমরা যে হামলা মামলা খেয়েছি, তাদের বিনিময়ে কিন্তু আমরা এই দেশের স্বাধীনতা ফিরে পেয়েছি। তার জন্য আমি আবার তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং যারা আহত হয়েছে তাদের জন্য সুচিকিৎসা দেওয়া হয়, আর যারা এখনও বেঁচে আছে আমি তাদেরকে স্যালুট জানাই, তারা যাতে সম্মানের ইজ্জতের সহিত বাঁচতে পারে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।